ততক্ষণ আপনি পরিবারের কাছে ভালো ছেলে, ভালো বন্ধু, ভালো ভাই। এই যে কি অবস্থা করে রাখছে গাইস, এই যে
ভাই এগুলো টান দেন আগে।
এই যে এগুলো কি করে রাখছে। হ্যাঁ, তো আপনি কাদেরকে এ করবেন, কাদের জন্য? রাস্তার উপরে, রাস্তা এদেরকে বাবার নি, রাস্তা কি এদের বাবার? গালি দিতে ইচ্ছে করে মাঝে মাঝে, ইচ্ছা করে এদেরকে গালি দিই যে রাস্তা কি তোদের বাবার, তোরা যে রাস্তার উপরে এভাবে এ করে রাখছোস। তো এখন জমি থেকে ধান উঠানো শুরু হয়ে গেছে। ওই সে মেলা, এই যে এখানে তো ইয়ে শুরু হইতেছে মাত্র, বউ বাচ্চা নিয়ে যাইতেছে। বাবা মামা, তোর মামিরে কবে নিয়ে এভাবে যাবো মামা?
হ্যাঁ, এটা হবে।
তোর মামিরে কবে এভাবে নিয়ে যাবো একটু? এই যে এই যে এই যে ভাঙা রাস্তা বা এই রাস্তার উপরে এভাবে পল দিয়ে রাখছে, যে ধানের গাছ দিয়ে রাখছে, তো এগুলো তো ক্ষতি করে, অনেক ক্ষতি করে। আপনারা কেন বোঝেন না? এগুলো তো ক্ষতি হইতেছে, মানুষের অনেক ক্ষতি হইতেছে, মানুষ অনেক ক্ষতি সম্মুখীন হইতেছেন। তো আপনারা কেন বোঝেন না? না বুঝে না এ কইরা আপনারা যে বারবার বারবার একটা কাজ করেন, বারবার একটা কাজ করেন, কেন করেন? হুম,
হ্যাঁ,
কেন এমন কাজ করেন আপনারা? আপনাদেরকে আমি কত বুঝাবো যে ভাই আপনারা এমন কাজ করেন না, বা এমন কাজ করলে মানুষ অনেক ক্ষতি প্রাপ্তি হইতেছে, মানুষের অনেক ক্ষতি হইতেছে। তো তারপর আপনারা তারপরও আপনারা কেন এমন করেন যে আপনাদেরকে বুঝাইতেই পারি না। মানুষ দেখেন কতটা পরিশ্রম করতেছে, অনেকটা পরিশ্রম করতেছে মানুষ। কারণ অনেক এখন গ্রামগঞ্জে এখন গ্রামগঞ্জে মানুষ অনেক পরিশ্রম করতেছে, কারণ ধানের কাজ শুরু হয়ে গেছে, ধান উঠানো শুরু হয়ে গেছে, জমি থেকে এখন ধান উঠাইতেছে, বা জমি থেকে এখন ধানের ইয়ে উঠে ধান উঠে উঠাইতেছে। কারণ কি জন্য, যারা ধান পেকে গেছে এখন তো জমিতে রাখা সম্ভব না, বা জমিতে কখনো রাখা যাবে না, তো এই জন্য জমি থেকে ধান উঠাইতেছে। সামনে যাই, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো
চল ভাই, তুই যাও যাও। ভাই ব্লগার মেলা কোন পাশে? হ্যালো আসলাম।
কি কয়।
হ্যালো
মেলায় তো নাই, কিছুতে নাই। হ্যাঁ।
এই।